সূর্যটা মনে হয় দিন দিন খুবই রাগখান বাড়েছে, খুবই তেজ বাড়েছে, দেখবি তাকানো না যায় বাগে। ওহ, কেতে ওই চিংড়িটা মাই ফোন করে দি। ও হ্যালো।
হ্যাঁ? আকাশের উপরত মাটির নিচত, ইরা আরো কোন কথা গে? ইয়ার্কি মারিস না, সত্যি করে ক, কোটে ছিস?
উফ, কি রোদ রে বাপ রে বাপ, ছাতিটা আনিয়া পানুনি। উগে তাকানোই না যায় গে বা। উফ, গরমের দিনলার মতনে মনে হচ্ছে পকেটটার ভিতর ছাতাটা ঢুকায় আনবা লাগবে নাকি, এত রোদ করে। সূর্যটা মনে হয় দিন দিন খুবই রাগখান বাড়েছে, খুবই তেজ বাড়েছে, দেখবি তাকানো না যায় বাগে। ওহ, কেতে ওই চিংড়িটা মাই ফোন করে দি।
উফ, কায় তার, ও বান্ধবী।
ও হ্যালো, ওই শোনা পাচ্ছিস? ওই কে রে তুই রে?
হ্যালো? আগে গাড়ির উপরত গে। তুই কোনঠে গে?
আগে মুই গে আকাশের নিচত আর হচ্ছে মাটির উপর ছু।
হ্যাঁ? আকাশের উপরত মাটির নিচত, ইরা আরো কোন কথা গে? ইয়ার্কি মারিস না, সত্যি করে ক, কোটে ছিস?
ইয়ার্কি কোনঠে মারলুং গে? তুই যেরা করলু উরা তো মুই সঠিক না করলুং। মুই তো হচ্ছে আকাশের নিচত ছু। তুই গাড়ির উপরত রবা পাবো, মুই আকাশের নিচত রবা পামনি?
হইছে, হইছে, নকশা কামার, তাড়াতাড়ি আয় এটে।
এ মুই যা পামনি, তুই আয় তাড়াতাড়ি। এ রোদখানত মোক কালা হই যাম, কালা, এনে কালা লোকটা। এই মুই যা পামনি, তুই আয়, তুই আয়।
এ, তুই আয়, তুই আয়, তুই আয়, মুই যাওয়া পামনি।
ইস রে, মোকে যাবা কছিস? রইস যাছু, তোর যে খেনা হয়, হাড্ডি পাসলি এক করে দিম গেলে, দাঁড়া।
কি করে?
I love you.
হ্যাঁ? I hate you. থু, লাড়ুলা আগত খাইলু। মজা করছে কিন্তু।
হ্যাঁ, দেখ না, মোক আসিবা কহে নিজে আরামসে এটা বসে বসে নাড়ু খাবা দিছে। কি রে? এ শোনা পায় না না কিতে?
কি গে, তুই আরো কায় মোক মাইর যাসিস?
কাই মুই? কোন নাম্বারটা চেক কর দি, কতবার ফোন করছু দেখ তো দেখ।
ও, মোবাইলের পকেট আছে, ও তুই বান্ধবী?
হ্যাঁ তো কি? আর এটা তোক কালারটা কায় দিল গে?
কায় দিল আর, মোরে লাড়ুলা?
তোর লাড়ুলা? কেথে কিনলো তুই?
দেখা পাইস না রাস্তাটা দিয়ে কত দোকান যাচ্ছে?
মুইও সেম কালারটা কিনিছু, তিনটা কিনছু হামার তানে। আর এরকম একটা কালার, সেম কালার মানে সেম, কোনো তফাতে নাই। ওই সেম কালারটা কায় যেন লিয়া পালান দিল। চেঙ্গাটার অভ্যাসটা কুটার মতো। প্যাকেটটা কেন করে কামড়া ধরে পালাইল? তোক কোনো চেংড়া দিল নাকি কদি?
মোক আর কোন চেংড়া দিবে গে? মুই কিনিনু, মুই রাস্তা দিয়ে যাবা দিচ্ছে আমার লাড়ু।
সত্যি আনে দেয়নি তো? আচ্ছা, কি প্রুফটা আছে যে তোক চেংড়াটা আনে দেয়নি?
প্রুফ লাগা তো। দেখ উপরত। দেখিলো এবার?
হ্যাঁ, ঠিক আছে, মানিনু। তা এইলা কি গো মহিলা?
দে না মোক একটা।
না, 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 দুইটাই মুই খাম।
ওই, মোক পিঙ্ক কালারটা দে না গে।
না, না, মুই একলা খাম ইলা।
ওই, দে না
গে। না, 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 মুই নি খাম, মুই একলা দিম, একলা খাম।
দে না গে।
দিমি, দিমি, দিব না, দিব না আমি, আমি দিব না, দিব না আমি।
শালা, মুই দুটা লেলিম। মুই কইছু দে, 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 দে না।
দে, একটা দে মোক। দুইটাই লিব হয়। হাফসা টাফসা শেষ করে দিল। তা বান্ধবী, তুই তো ভাই, ওদের গলাটা শুনে মনে হচ্ছে কোনে মোটি মোটি হবো। এত খিংটি কিতাই গে?
হাওয়া নাড়ু খায়া খায়া কি তুই এত মোটি হইছিস নাকি? হ্যাঁ?
দেখ বান্ধবী।
কো বান্ধবী।
बॉडी पे मत जाना।
जाऊंगी, क्या बोलोगी रे?
ए, मैं अपने बाप की खाती हूँ।
अरे, माफ कर दो भाई। আচ্ছা বান্ধবী, ছাড়, ছাড় উলা। চ, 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 ঘুরবা যামু, চ।
আচ্ছা বান্ধবী, তুই গাড়িখান চালাইছিস?
আরে বান্ধবী, দেখ উপরত। গাড়িখান একলা আছে, লোক টোক তো কাহো নাই রে।
शाबाश बेटा।
আচ্ছা, তোমার ব্রেনটা তো ট্রেনের থেকেও বেশি ভালো চলে।
কি বললি?
মানে রকেটের থেকেও বেশি ভালো চলে।
হ্যাঁ, ওটা বল।
ইস শালা, দুইটা চিংড়ি রে, ভালো ভালো রে।
ইরা চেঙারটা কে জানি মুই দেখিছু। হ্যাঁ তো, ইরা চেঙারা তো যার মোর হাওয়া নাড়ুটা চুরি করিছে।
ইরা চেংড়া তো মোক হাওয়া নাড়ুটা দিছে। হ্যাঁ, মিস্টার।
ওই কি করলো?
আরে নাহায়, নাহায় বান্ধবী, কি কদি?
তোক ইরা চেংড়া দিছে না?
আরে বান্ধবী, উইরা নাহায়, কি কদি?
ইরা চেংড়া দিছে না?
ইরা চেংড়া জানি মুই কে দেখিনু।
বান্ধবী, তুই এলাই কলো বান্ধবী, ইরা চেংড়া তোর হাওয়া নাড়ুটা দিছে।
বুঝে না, ইরা চেংড়া জানি মুই কে দেখিছু, ইরা চেংড়া। ইরার তানে মুই কোনো ইরা চেংড়া মুই কে দেখিছু।
আমার কানটা ঠিকই শুনিনু।
একে বা কেসটা খানু গে, ইলা কাণ্ড।
এটা থেকে মোক তাড়াতাড়ি চলে যাওয়া হবে।
ও বান্ধবী, মুই কচু তোমা কাথা কহে, মুই না গেনু, মোর কোনো ইমার্জেন্সি দরকার আছে তো।
কে না রয় রে।
এ বান্ধবী, তুই বুঝিস না। আরে তুই বুঝিস না, মুই এলা আচু, ঠিক আছে?
এলাই তো মিলে না গে হামাকি।
আরে তুই কাথা কো না, মুই আচু তে গে, মুই আচু।
এতদিন পর দেখা হইল, আর দেখ না কিরকম করে আলা ছালা পালাবা দিচ্ছে। মোর তো 100 টু 100 মনে হচ্ছে, ইরা চেংড়াটা উড়া হাওয়ানার উড়া দিছে। আর কি হইছে চেংড়া, তোর কি সমস্যা?
সমস্যা আরো কি? সমস্যা হচ্ছে একটাই, I love you.
কি নোংরা ফুলটা রে, I hate you.
তুই মোর ফুলটা কিতা কানত দিল গে?
কিতা ফুলটা কানত দিনু? যা এলা থেকে। মোর বান্ধবীর আসলে বালের বান্ধবী একটা।
শালা মুই কি চেংড়ির লগত খালি চড় খাবার তানে প্রপোজ করছু নাকি?
আমি কেন মরি না?